আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইতিমধ্যেই শেষ হয়েছে কনমেবল অঞ্চলের 2026 বিশ্বকাপ বাছাই পর্বের 11তম রাউন্ডের ম্যাচগুলো, যেখানে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 11তম ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে প্যারাগুয়ের কাছে 2-1 গোলের ব্যবধানে পরাজিত হয়েছিল আলবেসেলেস্তেরা। অন্যদিকে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 11তম ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। সেই ম্যাচটিতে ভেনেজুয়েলার সঙ্গে 1-1 গোলের ড্র নিয়ে মাঠ ছেড়েছিল সেলেসাওরা। এবার বিশ্বকাপ বাছাই পর্বের 12তম রাউন্ডের ম্যাচ খেলতে মাঠে নামছে লাতিন আমেরিকান দুই জায়ান্ট ব্রাজিল ও আর্জেন্টিনা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিল ও আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচগুলো কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 12তম ম্যাচে এবার উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্টস টেবিলে 11 ম্যাচে 5 জয়, 4 পরাজয় ও 2 ড্রয়ে মোট 17 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের চতুর্থ স্থানে রয়েছে সেলেসাওরা। অন্যদিকে 11 ম্যাচ শেষে মোট 19 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে উরুগুয়ে। ব্রাজিল বনাম উরুগুয়ের মধ্যকার এই বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচটি খেলা হবে ব্রাজিলের মাঠ ফন্তেনোভা এরেনায় এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 20 নভেম্বর বুধবার সকাল 6টা 45 মিনিটে। অপরদিকে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 12তম ম্যাচে এবার পেরুর বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্টস টেবিলে 11 ম্যাচে 7 জয়, 3 পরাজয় ও 1 ড্রয়ে মোট 22 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে 11 ম্যাচ শেষে মোট 7 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের নবম স্থানে রয়েছে পেরু। আর্জেন্টিনা বনাম পেরুর মধ্যকার এই বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচটি খেলা হবে আর্জেন্টিনার মাঠ লা বুম্বুনেরা স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 20 নভেম্বর বুধবার ভোর 6টায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।